সৃষ্টিতে মানুষ যদিও সব আশরাফুল মখলুক, আল্লাহর সৃষ্টির সেরা জগৎ, কিন্তু আবার এই মানুষের মধ্যে আল্লাহ কোয়ালিটি তৈরি করেন। কোয়ালিটি তৈরি করতে গিয়ে এক নম্বরে যে জিনিসটা দিয়ে আল্লাহ কোয়ালিটি তৈরি করে তার নাম হলো ঈমান। তার নাম, ভাইরা আমার, এর জন্য জেনে রাখবেন, ঈমান বহুত বড় একটা নিয়ামত। এই নিয়ামত আল্লাহ প্রত্যেককে দেয় না, প্রত্যেকের জন্য সেটা নসিব হয় না। যার মুকদ্দরে ঈমান আছে সেই ব্যক্তি জমিনে সবচাইতে সম্মানী আল্লাহর কাছে হয়ে যায়। এর জন্য আমার সঙ্গে জবান মিলিয়ে পড়ুন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা পড়া, অন্তর দিয়ে বিশ্বাস করার নাম হলো ঈমান। এর নাম আমাদের আছে না নাই? আওয়াজ করে কথা বলেন, আছে না নাই? বলেন সুবহানাল্লাহ। সৌভাগ্য আমাদের, আমরা ঈমান আনতে পেরেছি। দুর্ভাগ্য তাদের যাদের ঈমান আনা সম্ভব হয় না, সিরাতে মুস্তাকিমের রাস্তায়, হেদায়েতের রাস্তায় আওয়া সম্ভব হলো না, কিন্তু এটা চেষ্টায় হয় না, এটা যার মুকদ্দরে আল্লাহ লিখেছেন। ও আমার ভাইরা, আল্লাহর রাসূলের চাচা হযরতে আবু তালিব নাম শুনেছেন। আল্লাহ রসুলের সঙ্গে এত মহব্বত ছিল, ভালোবাসা ছিল। বাবা যখন হারাইলেন জন্মের আগে, মা যখন হারাইলেন 6 বছর বয়সে, 7 থেকে 8 বছর বয়সে আল্লাহর রসুল দাদাও হারালেন। এবার চাচা হয়ে গেলেন গার্জিয়ান। ইতিহাস প্রমাণ করতেছে ওই চাচা নিজের আওলাদের চাইতে বেশি যাকে ভালোবাসতেন তিনি ছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই ভাতিজার জন্য জেল পর্যন্ত কাটিলেন, 3 বছরের জেল চাচা। এরপরে দেখা গেল মক্কার কুরাইশের নেতা যারা একদিন সিদ্ধান্ত নিল, আলোচনা করে, চলো আবু তালিবের কাছে যাই, গিয়ে জানাইয়া দেই, আবু তালিব, তুমি তোমার ভাতিজাকে সতর্ক করে দাও, তোমার ওই ভাতিজা আমাদের ওই দেবদেবতা সম্পর্কে বিভিন্ন কটূক্তি করে, আমাদেরকে নিয়ে ঢং তামশা করে, বিভিন্ন ভাবে কথা বলে, আমাদের সমাজের মধ্যে বিভেদ তৈরি করেছেন, ফিতনা তৈরি করেছেন। তোমার ভাতিজাকে এইসব কাজ থেকে তুমি বিরত করে নাও, নতুবা আমরা তোমার ভাতিজার বিরুদ্ধে চূড়ান্ত সিদ্ধান্ত নিব। চাচা আবু তালিব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিছু বললেন না। আর কয়েকটা দিন গেল, চূড়ান্ত সিদ্ধান্ত নিল মক্কার নেতৃস্থানীয় কাফিরেরা, মুশরিকেরা।
আল্লাহ রাসূলের চাচা আবু তালিবের কাছে এসে বলল, আবু তালিব, তোমার ভাতিজাকে সর্বশেষ তুমি জানাইয়া দেও, এবার তোমার ভাতিজা যদি তার এই কাজ থেকে বিরত না হন তাহলে আমরা এমন ব্যবস্থা নিব, আবু তালিব তোমার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিতে বাধ্য হব। এবার আবু তালিব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিয়ে বলেন, ভাতিজারে, তোমার দায়িত্ব আমি নিয়েছি, তোমার গার্জিয়ান আমি, তারা এইভাবে এইভাবে বলে গেল, তুমি এই কাজ থেকে যেন বিরত হয়ে যাও, এবং সঙ্গে বলে গেল তোমার উদ্দেশ্য কোনটা, তুমি কি চাও? তুমি যদি চাও নেতৃত্ব, তাহলে তারা তোমাকে নেতা বানাইয়া দিবে। তুমি যদি চাও সুন্দরী কোন মেয়েকে বিবাহ করার জন্য, সব মক্কার সবচেয়ে সুন্দরী মেয়েটা তোমাকে তারা দিয়ে দিবে, বিবাহ দিবে। ধন সম্পদের জন্য যদি তুমি করে থাকো তাহলে তাও বলে দেও, তারা সবে মিলে মক্কার সবচেয়ে বড় ধনী তোমাকে বানিয়ে দিবে। আল্লাহ রসুল বললেন, ও আমার চাচা, আপনি তাদেরকে রেজাল্টটা, উত্তরটা জানাইয়া দিবেন, আমি নেতৃত্ব পাওয়ার জন্য নয়, সুন্দরী মেয়েকে বিবাহ করার জন্য নয়, টাকা পয়সার জন্য নয়, তারা ওই যে প্রলোভন আমাকে দেখাইতেছে, এটা তো দূরের কথা, আকাশের চাঁদ যদি আমার হাতের মধ্যে এনে তারা তুলে দেয়, এক হাতে চাঁদ আর এক হাতে যদি সূর্য, তাহলে আমি মুহাম্মদ আল্লাহর জাতের কসম করে বলতেছি, ওইসব কোনো কিছুর আমার প্রয়োজন নাই, আমি আমার দায়িত্ব আদায় করতে থাকবো। আল্লাহ পাক আমাকে যে দায়িত্ব দিয়েছেন, আমার দায়িত্ব হলো দুনিয়ার মানুষের কাছে পৌঁছাইয়া দেওয়া। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার তারা সিদ্ধান্ত নিল, বয়কট করলো, একটা চুক্তিনামা লেখলো, লিখে আল্লাহর ঘরের দেওয়ালে নিয়ে লাগাইয়া রাখলো, মুহাম্মদ এবং তার সঙ্গের সাথী যারা, তাদেরকে আমরা কোনো কিছু তাদের কাছ থেকে খরিদ করব না, তাদের কাছে কিছু বেচব না, রাস্তাঘাট বন্ধ, কথাবার্তা বন্ধ, সকল প্রকারের লেনদেন বন্ধ। আল্লাহ রাসূল এখন বাধ্য হয়ে সঙ্গের সাথীদেরকে নিয়ে শিয়ারে আবু তালিব গিরি গুহায়, তিন দিকে পাহাড়, একদিকে শুধু রাস্তা, সেই জায়গায় আল্লাহর হাবিব সঙ্গের সাথী যারা যারা আল্লাহর দ্বীন গ্রহণ করেছিলেন তাদেরকে নিয়ে সেখানে থাকা শুরু করলেন। সঙ্গে আবু তালিব, কিন্তু আবু তালিব তখন আল্লাহর দ্বীন গ্রহণ করেন নাই। ভাতিজার কারণে একাকী ভাতিজাকে কিভাবে ছেড়ে দিব সম্ভব নয়, ভাতিজার সঙ্গে চলে গেলেন সেখানে 3 বছর। এমন অবস্থা তৈরি হলো, খানি নাই পানি নাই। আল্লাহ রসুলের সাহাবীরা পেটের ক্ষুধার যন্ত্রণায় প্রথম প্রথম এই ছাগলের চামড়া, উটের চামড়া রাত্রিবেলায় পানির মধ্যে ডুবাইয়া রাখতেন, একটু নরম হতো, আর সকালবেলায় তা চিবিয়ে চিবিয়ে নিজের ক্ষুধা নিবারণ করতেন। তাও যখন শেষ হয়ে গেল, তাফসীরের মধ্যে আসতেছে, বাবলা গাছ, সৌদি আরবে যারা গিয়েছেন দেখেছেন মরুভূমির মধ্যে কিছু গাছ ফোটে, আর রাখালেরা উট চড়ায়, উটগুলি সেই গাছের পাতা কিছু খায়, গাছের মধ্যেও কাঁটা, পাতার মধ্যেও কাঁটা। আল্লাহ রাসূলের সাহাবীরা ক্ষুধার যন্ত্রণায় সেই সব পাতাগুলি মুখের মধ্যে দিয়ে চাবাইতেন। যখন চাবাইতেন কাঁটার আঘাতে জিহ্বা ফেটে গিয়ে দর দরে রক্ত ঝরতে থাকতো। সুবহানাল্লাহ। তখনও সঙ্গে আবু তালিব। যাই হোক, এরপরে 3 বছর পূর্ণ হলো। আল্লাহ রাসূল বললেন, চাচা আপনি তাদেরকে গিয়ে বলুন, তারা আমাদেরকে বয়কট করতে গিয়া যে চুক্তিনামাটা, আবেদনপত্র, বিজ্ঞপ্তি আল্লাহর ঘরে লাগাইয়া রেখেছিল, তাদের সেই কাগজটা নষ্ট হয়ে গেছে। উলু পোকা, ওই পোকা খেয়ে নষ্ট করে দিয়েছে, শুধু দুইটা নাম ব্যতীত। বলেন সুবহানাল্লাহ। কয়টা নাম? কয়টা নাম? একটা হলো আল্লাহর নাম, আর একটা হলো তার রসুলের নাম। বলো সুবহানাল্লাহ। আল্লাহ প্রমাণ দিল, যতদিন এই পৃথিবী আছে ততদিন আল্লাহর নাম থাকবে। বলো সুবহানাল্লাহ। যতদিন এই পৃথিবী আছে আল্লাহর নাম থাকবে, সঙ্গে তার রসুলের নাম থাকবে। দুনিয়ার কেউ মিটাইয়া দেওয়া সম্ভব হবে? ও আমার ভাইরা, এবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা জানাইয়া দিলেন তাদেরকে, তোমাদের ওই যে বিজ্ঞপ্তি যেটা, এটা নষ্ট হয়ে গেছে, অনুগ্রহ করে তোমরা এই মানুষগুলিকে জেলের ভিতরে যাদেরকে ঢুকাইয়া রেখেছো তাদেরকে বাহির করে দাও। এবার তারা বাহির করে দিল। দিন যায়, মাস যায়, কাল যায়, এই চাচার সঙ্গে আল্লাহ রসুল দুইবার ব্যবসা করলেন সিরিয়ায়। এই চাচার জীবনের শেষ সময় এসে হাজির হলো। আল্লাহ রসুল চাচার কিনারার মধ্যে বসে কান্দেন, চোখের পানি ছেড়ে দেন, আর মনে মনে ভাবেন, এই চাচা আমার জন্য কত কিছু করলেন, জেল পর্যন্ত কাটলেন, জীবনের সমস্ত সময়গুলি আমার জন্য কাটাইয়া দিলেন, নিজের আওলাদের চাইতে বেশি আমাকে মহব্বত করতেন, ভালোবাসতেন, কিন্তু এই চাচার দুর্ভাগ্য, আমার ওই চাচাটা ঈমান আনা সম্ভব হলো। এবার চাচার কিনারায় গিয়ে বসে বলেন, ও চাচা, একটা বার আপনি শুধু বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাহলে আপনার ভাতিজা আমি মুহাম্মদ আল্লাহর নবী হয়ে আল্লাহর জাতের কসম করে বলতেছি, কিয়ামতের দিন চাচা আপনার আর আমার গলায় গামছা লাগাইয়া আমার সঙ্গে আপনাকে আল্লাহর জান্নাতের মধ্যে নিয়ে যাব। সুবহানাল্লাহ। দুর্ভাগ্য, ওই যে আগে বলেছি, ঈমান আনা সকলের দ্বারা নসিব হয়, মুকদ্দরে যার আছে ঈমান, আল্লাহ তাকে হেদায়েতের রাস্তায়, সিরাতে মুস্তাকিমের রাস্তায় আনে। বলুন সুবহানাল্লাহ। একেবারে শেষ সময় আল্লাহ রাসূল চাচাকে যখন এই অনুরোধ করেন, চাচা তখন বলে, ভাতিজারে, বাপদাদার ধর্ম ত্যাগ করা সম্ভব হবে না। বলো নাউজুবিল্লাহ। বাপদাদার ধর্ম বলতে তারা বুঝত নিজ হাতের তৈরি দেব দেবতার পূজা করা, স্রষ্টাকে ভুলে গিয়া সৃষ্টির মাখলুকের সামনে মাথা নত করা। আসলে তারা কিন্তু তাদের বাপ চিনত না। যে মানুষ তার বাপ চিনে না, সে তার আল্লাহ কেমনে চিনব, রব কেমনে চিনব? দুনিয়ার সমস্ত মানুষের বাপ কে জানা নাই? আপনারা সবাই বাপ চিনেন না আপনারা? হযরতে সুবহানাল্লাহ। মাদ্রাসায় পড়লে লাভ না লস? স্কুলের ছাত্র যদি বুয়াত থাকতো জিগাইলে একটা কইতে পারতো, মাদ্রাসার ছাত্র হওয়ার কারণে বাপ চিনি। জি, যার কারণে দেখবেন মাদ্রাসায় যারা পড়ে এরা কোনোদিন মা বাপ পিটে না, এরার মা বাপ কোনোদিন বৃদ্ধাশ্রমে যাওয়া লাগে না, এদের মা বাপ কোন সময় ভিক্ষা করা লাগে না। বলেন সুবহানাল্লাহ। কারণ কোরআন এদেরকে শিখাইয়া দেয় মা বাপের প্রতি কি ব্যবহার করতে হয়, কিভাবে আদব করতে হয়, কিভাবে তাজিম করতে হয়, কিভাবে সম্মান করতে হয়, এবং কোরআন এটা শিখাইয়া দেয়। এর জন্য আল্লাহর ওয়াস্তে প্রত্যেকে নিজের ছেলে মেয়েকে হায়ার এডুকেশনে, জেনারেল এডুকেশনে পড়ান, পড়ার দরকার। প্রতিযোগিতার যুগ, MA pass করুক, BA pass করুক, PhD করুক, MPhil করুক, সব পড়ুক, কিন্তু সঙ্গে পড়াইবেন আল্লাহর কালাম কোরআন। রাজি আছেন? আর যদি এই কোরআন না পড়ান, কোরআনের যদি জ্ঞান না দেন, যত শিক্ষিত হোক এটা হবে শিক্ষিত একটা শয়তান। কথা ঠিক কিনা ভাইয়ারা আমার? এর জন্য বলতেছিলাম, জীবনের শেষ সময় আবার চাচাকে বললেন, ও চাচা, পুরো বাক্যটা বলার দরকার নাই, শুধু বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে কিয়ামতের দিন আমি আল্লাহর কাছে এই সুপারিশটা করতে পারবো। আল্লাহ, আমার চাচা তো যদিও মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন নাই, কিন্তু তুমি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছেন, এক আল্লাহ স্বীকার করেছেন, আমি তোমার দরবারে সুপারিশ করি মাবুদ, আমার চাচাকে তুমি নাজাত দিয়ে দাও। কিন্তু সেই সময় দুর্ভাগ্য আবু তালিব আল্লাহর দ্বীন গ্রহণ করলো না, কারণ বাপ দাদার ধর্ম, বাপ দাদার ধর্ম যদি পরিচয় জানা থাকতো, বাপকে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসা। বলো আল্লাহু আকবার।
এ দুনিয়ার মানুষ, ভয় করো তোমার রবকে, যিনি সৃষ্টি করেছেন তোমাদেরকে একই সত্তার থেকে, আর তার থেকে সৃষ্টি করেছেন তার জীবন সঙ্গিনী, আর তার থেকে তিনি সৃষ্টি করেছেন অগণিত নারী আর পুরুষ। বলো সুবহানাল্লাহ। আল্লাহ বুঝাইয়া দিতেছেন, তোমাদেরকে সৃষ্টি করেছি আদম থেকে, তার থেকে সৃষ্টি করেছি তার জীবন সঙ্গিনী হাওয়াকে, আর আদম আর হাওয়া থেকে অগণিত নারী পুরুষকে সৃষ্টি করেছি। অর্থাৎ ও পৃথিবীর মানুষেরা, তোমাদের সকলের মূল বাপ একজন, যার নাম হলো আদম আলাইহিস সালাম। ওই আদম আলাইহিস সালামের ধর্ম ছিল ইসলাম। বলেন সুবহানাল্লাহ।